আপনারা বাংলাদেশ থেকে কিভাবে অরুণাচল প্রদেশের জন্য প্রিপারেশন নেবেন। অরুণাচল প্রদেশ ট্যুর করার জন্য আপনাদের অবশ্যই থাকতে হবে ভারতীয় ভিসা, এবং ভারতীয় ভিসা পেতে যতটা ভোগান্তি পোহাতে হয় তার থেকে চার থেকে পাঁচ গুণ ভোগান্তি পেতে হবে এই অরুণাচল প্রদেশের জন্য পারমিট পেতে বা পারমিশনের ব্যবস্থা করতে। এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারতেছি না যে এই পারমিশনটা আপনারা পেতে পারেন। আপনারা হয়তো অনেকেই জানেন অরুণাচল প্রদেশ ভৌগোলিকভাবে খুবই একটা সেন্সিটিভ জায়গা এবং গুরুত্বপূর্ণ জায়গা ভারতের জন্য। এর দক্ষিণে রয়েছে ভারতের আসাম, পূর্বে রয়েছে মায়ানমার, পশ্চিমে ভুটান এবং উত্তর দিকে রয়েছে হচ্ছে চীন, যেটা তিব্বত অঞ্চল ছিল। আমি মূলত গিয়েছিলাম উত্তর দিকে এবং হচ্ছে দক্ষিণে অরুণাচল প্রদেশের। আর আমার ট্রিপটা ছিল মূলত দশ থেকে বারো দিনের জন্য। জাস্ট অন্যরকম একটা ট্রিপ ছিল আমার লাইফে। আমি এত সুন্দর জায়গা আমার জীবনে কখনো দেখিনি। এবং আমরা অনেকেই কাশ্মীরকে ভূস্বর্গ বলে থাকি। হ্যাঁ, কাশ্মীরও ভূস্বর্গ এবং অরুণাচল প্রদেশও তার থেকে কোনো অংশেই কম না। সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যে ভরপুর হচ্ছে অরুণাচল প্রদেশ। যারা ইন্ডিয়ান লোকাল ট্যুরিস্ট রয়েছে তাদের জন্য লাগবে আইএলপি, যেটা হচ্ছে ইনার লাইন পারমিট। এবং যারা বিদেশি ট্যুরিস্ট রয়েছে, অর্থাৎ বাংলাদেশ, নেপাল বা অন্যান্য দেশ থেকে যারা আসবে তাদের জন্য লাগবে পিএপি, যেটা হচ্ছে প্রোটেক্টেড এরিয়া পারমিট। আইএলপি দিচ্ছে মূলত তিন দিনের এবং চোদ্দো দিনের, এটা কিন্তু এক বছর করবে অতি দ্রুতই। এবং পিএপি মূলত দেয় দশ দিনের জন্য, যেটা আপনারা এক্সটেন্ড করতে পারবেন পরের সাত দিন পর্যন্ত। এবং সেই পারমিশন নিতে হলে আপনাদেরকে যেতে হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, যেটা হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত।